অংশগ্রহণকারী নার্সেস ও অন্যান্য সহকর্মীবৃন্দ, সবাইকে জানাই আজকের এই দিবসের শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দিবসটিকে অত্যন্ত সুন্দর করে উদযাপন করার জন্য নার্সিং বিভাগকে হাসপাতালের প্রশাসন বিভাগের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আপনাদের কর্মব্যস্ততা এবং ব্যক্তিগত ব্যস্ততার মাঝেও এই সুন্দর আয়োজনে আপনারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন এবং আয়োজনকে প্রাণবন্ত করার ক্ষেত্রে আপনারা অংশগ্রহণ করেছেন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সকলের সার্বিক আয়োজনকে কবুল করে নেন। আমরা বলি আমিন। দিবসটি আজকে গোটা পৃথিবীব্যাপী পালিত হচ্ছে। ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের পক্ষ থেকে এই প্রথম আমরা সার্কুলার পেয়েছি যে সারা দেশের সকল হাসপাতালে এই দিবসটি সুন্দর করে পালন করার জন্য। গত বছর আমরা চতুর্থ তলায় এই দিবসটি আয়োজন করেছি। গত বছর ইসলামী bank foundation direct circular না করলেও আমরা যে পরিকল্পনা গ্রহণ করেছি, সেখানে ফাউন্ডেশন কর্তৃপক্ষ অংশগ্রহণ করেছেন। সময়ের আবর্তে, বাস্তবতার প্রেক্ষিতে আমরা আজ এবার যে কর্মসূচি গ্রহণ করেছি, এটি পরামর্শ করেই গ্রহণ করেছি। পরামর্শ করে কাজ করার মধ্যে বরকত থাকে। গত বছরের যে আয়োজন ছিল, সেই সময়ের প্রেক্ষিতে সেটি উপযুক্ত ছিল। এই বছরের যে আয়োজন, এই সময়ের প্রেক্ষিতে এটি যথোপযুক্ত। আমরা সর্বোপরি মুসলমান, ইসলামী আদর্শ, ইসলামী চেতনা, ইসলামী তাহজিব, তমদ্দুনকে সবার আগে অগ্রাধিকার দিতে হবে। আল্লাহর বাণী বলেছেন, ইসলাম ছাড়া কেউ যদি অন্য পথ অনুসরণ করে, আল্লাহ এটা কবুল করবেন না, গ্রহণ করবেন না, আল্লাহর কাছে এটা গৃহীত হবে না। ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه। আল্লাহ তো বলছে কখনোই গ্রহণ করব না, গ্রহণ করা হবে না। আরো বলেছেন, وهو في الآخرة لمن الخاسرين, পরকালে সে ক্ষতিগ্রস্ত তথা জাহান্নামীদের কাতারে শামিল হবে। অতএব আমরা কখনো কখনো যদি বাধ্য হয়ে, পরিস্থিতির শিকার হয়ে, আল্লাহ বলেছেন, فمن اضطر غير باغ ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, শুকুরের গোস্ত খাওয়া হারাম। কিন্তু তুমি যদি কখনো বাধ্য হয়ে যাও, খাবার কিছু না থাকে, খিদায় মরা চাইতেও শুকুরের গোস্ত তখন জায়েজ। ময়লা আবর্জনা পরিষ্কার করতে হলে ঝাড়ু হাতে নিতে হয়, তাই বলে ঝাড়ুকে নিয়ে শোয়া যায় না, কোলে করে চলা যায় না। একটি বড় ময়লা পরিষ্কার করতে কখনো কখনো ছোট ময়লা হাতে নিতে হয়। এই জন্য আমাদেরকে পরিবর্তিত কোনো কোনো পরিস্থিতিতে কোনো কোনো আয়োজনে অংশ নিতে হয়, কিছু বলার থাকে না। প্রেক্ষিতে এসে আমরা বলবো, আল্লাহর নির্দেশিত পন্থায় সকল আনন্দ করা জায়েজ আছে, যেটা আল্লাহ করতে বলেছেন। এমন আনন্দ আমরা করব না যেটা ইসলাম গ্রহণ করে না, যেখানে বলা হয়েছে ওয়াহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, পরকালীন দিবস। বলেছেন তিনি একজন পয়গম্বর, একজন আল্লাহর নবী, একজন আল্লাহর ওলি, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন পয়গম্বর। তার নামটিও বিকৃত করে তাকে অ্যারিস্টটল বানানো হয়েছে। এইভাবে মুসলমান যারাই যেখানে পৃথিবীতে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, ওদের নামটুকু চেঞ্জ করে তাদেরকে খ্রিস্টান কিংবা ইহুদি নামে রূপায়িত করে মুসলমান থেকে তাদেরকে বাদ দিয়ে এগুলোকে শো করা হয়েছে যে এই পৃথিবীর চিকিৎসা উৎকর্ষ সাধন, জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষ সাধন, এখানে সব খ্রিস্টান, ইহুদি, মাজুসি, নাসারারাই ছিল। অথচ পৃথিবীর ইতিহাস যত প্রাচীন, মুসলমানদের ইতিহাস তত প্রাচীন। প্রথম ব্যক্তি, প্রথম পয়গম্বর, প্রথম নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই শুরু হয়েছে চিকিৎসা এবং নার্সিং এর সমস্ত কার্যক্রম। পূর্ণতা পেয়েছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে। এর পরবর্তীতে কোরআন এবং সুন্নাহকে বুকে ধারণ করে যত জনকের আবিষ্কার হয়েছে, যত গণকের আবিষ্কার হয়েছে, যত চিকিৎসাবিদের আবিষ্কার হয়েছে, সব কোরআন থেকে এসেছে। অথচ সে কোরআনকে স্বীকার করা হচ্ছে না, সে কোরআনকে মান্য করা হচ্ছে না। অতএব আজকে আমরা যারা একত্রিত হয়েছি, আমরা নির্দ্বিধায় বলতে পারি, আমরা নির্ভয়ে বলতে পারি, এই নার্সিং পেশা, চিকিৎসা পেশা, মানুষের কল্যাণের যত কর্মকাণ্ড, সব কিছুর মূলে হচ্ছে ইসলাম। এরপরেও পেশাগত, পুঁথিগত, জ্ঞানগত রেকর্ডের দিক থেকে ফ্লোরেন্স নাইটিঙ্গেল হচ্ছেন নার্সদের জনক, মাদার অফ নার্সেস, নার্সের মা। একটু আগে ম্যাট্রন বলেছেন তিনি নাকি বিয়ে করেননি, ঠিক তো নাকি? তাহলে মা হলেন কেমনে? বাচ্চা আসলো কোত্থেকে? তাহলে বিনা বিয়ে হযরতে কোন নবীর মতো নাকি? যাই হোক, আরেকটা কথা বলেছেন, এটা মনে হয় সঠিক না, নার্সদের কেউ বিয়ে করতে চায় না। কে বলছে বিয়ে করতে চায় না?
হ্যাঁ, বিয়ে সম্ভবত হয়ে যাবে। পাত্র রেডি, পাত্রী রেডি, শুধু পরিকল্পনা নিয়ে পরিবারকে বললে হবে। আর জাহানারা আপার কথা নাই বা বললাম, আমি শুনছি এই পর্যন্ত নাকি 22টা বিয়ের ব্যবস্থা তিনি করেছেন। সঠিক বেঠিক জানি না, হিসাবটা তার কাছে। এটা 100-এ দিলে কি অসুবিধা? বিয়ে ছাড়া কোনো নার্স থাকবে না, একজন থাকতে পারে, সেটা হল ফ্লোরেন্স নাইটিঙ্গেল। এটা তার বিষয়, এটা আমাদের বিষয় না। আজকের এই দিবসে তিনি যদি ভালো কাজ করে থাকেন, ভালো কাজ করেছেন, আমরা তার জন্য শুভকামনা করি। আমরা যারা আছি, আমরা ভালো কাজ করে যাব। আল্লাহর বাণী বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। অতএব নার্সরা তো মানুষের কল্যাণ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লিল মুসলিমু আলাল মুসলিমি সিত্তা খিসাল, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের সিত্তা হক, ছয়টা হক রয়েছে। এর প্রথম হচ্ছে ইয়াউদুহু ইযা মারিদা, ইয়াউদুহু ইযা মারিদা, যদি সে অসুস্থ হয় তাহলে প্রথম হক হচ্ছে তাকে দেখতে যাবে। অসুস্থ হলে দেখতে যাবে। তাহলে মুসলমানের উপর মুসলমান, মানুষের উপর মানুষের যে হক রয়েছে, অধিকার রয়েছে, এর গুরুত্ব অধিকার হচ্ছে অসুস্থ হলে দেখতে যাবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তির সেবা মর্নিং শিফটে করে, ইভিনিং শিফট পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করে। হিসাব করে দেখেছেন কয় হাজার? কয় হাজার? আরে বাবা, আমার জন্য যদি একজন ফেরেশতা দোয়া করে, আমার জীবনটা সফল। আর আপনাদের জন্য দোয়া করে 70,000 ফেরেশতা। নিয়তটা সহি থাকতে হবে, বুঝতে থাকতে হবে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আমাদেরকে মর্যাদা দিয়েছেন। সরাসরি বলেছেন হাদিসে কুদসি, 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করে। আবার ইভিনিং শিফটে যদি কোনো অসুস্থ রোগীর সেবায় নিয়োজিত থাকে কিংবা দেখতে যায়, তার জন্য আরো 70,000। যিনি একদিনে ডাবল ডিউটি করেন, আছেন না ডাবল ডিউটি রোস্টারে, তার জন্য কয় লক্ষ ফেরেশতা দোয়া করে? 1,40,000 ফেরেশতা। আল্লাহু আকবার। তার বিয়ে হবে না কি ইয়া হবে? অবশ্যই বিয়ে হবে। নিয়তের মধ্যে সমস্যা আছে, এই জন্য হয় না। নিয়ত থাকতে হবে, আমি আজকে যে রোগীর সেবা দিব, 1,70,000 ফেরেশতা আমার জন্য দোয়া করবে, আমি আন্তরিকতা খুলুসিয়তের সাথে রোগীর সেবা দিব। আর ওই ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতা ভাই, ফেরেশতা ভাই, তোমাদেরকে চোখে দেখি না, আমার কিন্তু বিয়ে হয় না, এই মাসে নিছি পরিকল্পনা, এই মাসে হবে ঘটনা, আর কিছু মানি না, আর কিছু হবে না।
ফেরেশতা বাধ্য আপনার জন্য দোয়া করতে। ও দোয়া কি করবে? ফেরেশতা যদি 1,40,000 ফেরেশতা হাত তুলে দোয়া করে, আপনার প্রয়োজন সেটা তো দোয়া করবে। বলবে না তো জাহান্নামে নিয়ে যায়, এটা তো বলবে না। কি বলবে? যে অমুকের মনে হয় বিয়ে হয় না, রব্বুল আলামিন তার স্বামী কোথায় আছে বের করে আনো। কোন ছেলে, কোন মায়ের সন্তান অবিবাহিত, তাকে বের করে নিয়ে আসো। যদি অবিবাহিতটার কোর্স ফিল আপ হয়ে যাবে, বেটার জন্য চারটা সুযোগ আছে। এরপরে অবিবাহিত থাকতে পারবে, সঠিকভাবে সেবা দিবেন, দেখবেন সঠিকভাবে ফেরেশতার দোয়াও পাবেন। আমি আর কিছু বলবো না, নামাজের আজান হয়ে গেছে। আজকে সম্মানিত সভাপতি মাননীয় সুভাষ স্যারের কাছ থেকে আপনারা কথা শুনবেন। আমি আপনাদের সবাইকে ইবাদতের নিয়তে ইখলাসের সাথে কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ যেভাবে আমাদেরকে বলছেন শ্রেষ্ঠ জাতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুসংবাদটা দিয়েছেন, কেউ যদি রোগীর সেবায় নিয়োজিত থাকে, তার ব্যাপারে বলেছেন সে জান্নাতে চলাফেরা করে, আর তার জন্য জান্নাতের ফলগুলো রেডি থাকে। বলা হবে, ডেকে বলা হবে, হে রোগীর সেবা দানকারী, আল্লাহর পক্ষ থেকে রেডিকৃত ফলসমূহ ভোগ করো। এই ঘোষণা দেওয়া হয়েছে শুধুমাত্র রোগীর সেবার সাথে যারা সংশ্লিষ্ট তাদের। আপনারা যেহেতু সরাসরি রোগীর সার্ভিসের সাথে সংশ্লিষ্ট, এই ঘোষণা বিশ্বনবীর পক্ষ থেকে শুধুমাত্র আপনাদের জন্য। আল্লাহর নবী যে ঘোষণা দিয়েছেন, আমরা যেন সেই সৌভাগ্যবানদের কাতারে সামিল হতে পারি, আজকের নার্সেস ডেতে সে প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার স্যারকে।
তোমরাই সেই সেবিকা, তোমরা তো সেই সেবিকা, তোমরাই সেই সেবিকা, তোমরা তো সেই সেবিকা।